হলি আর্টিজান কারা হামলা করেছে এটা তদন্তে উঠে এসেছে কি আসে নাই? হামলাকারীরা হলো জেনারেল শিক্ষিত, ঠিক কিনা জোরে কন? অথচ এই কিছুদিন হলো আমরা একটি কথা শুনতে পাচ্ছি, হলি আর্টিজানের নামে একটি সিনেমা নির্মাণ করা হয়েছে। এই সিনেমার পরিচালক হলো মোস্তফা সরওয়ার ফারুকী। এই মোস্তফা সরওয়ার ফারুকী কি করেছে, হলি আর্টিজান সিনেমা বানাতে গিয়ে এর যে নায়ক ভূমিকা অভিনয় করেছে, এই নায়কের মুখে লাগাইছে দাড়ি, নায়িকার ভূমিকা যিনি অভিনয় করেছে তার মাথায় লাগাইছে হিজাব। তাহলে নায়িকার মাথায় হিজাব আর নায়কের মুখে দাড়ি, তিনি কেমন জানে মেসেজ এটাই সিনেমার মাধ্যমে দিতে চাচ্ছে যে হোলি আর্টিজান এই ট্র্যাজেডির মধ্যে দাড়িওয়ালারা জড়িত, হোলি আর্টিজানের মধ্যে হিজাব পরনেওয়ালারা জড়িত। তিনি যিনি কেমন এমন মেসেজটাই দিতে চাচ্ছেন। অথচ এইটা তথ্য প্রমাণ সরকার পেয়েছে, হলি আর্টিজান কোন মাদ্রাসার ছাত্ররা হামলা করে নাই, ঠিক কিনা জোরে কন? কোন দাড়ি টুপিওয়ালারা হামলা করে নাই, ঠিক কিনা জোরে কন? কোন হিজাব পরনেওয়ালা মুসলমান হামলা করে নাই, ঠিক কিনা জোরে কন? এত দিবালোকের নেই স্পষ্ট তথ্য প্রমাণ থাকার পরেও এই জাতীয় ইসলামকে জড়িত করে, দাড়ি টুপিকে জড়িত করে, হিজাবকে জড়িত করে কেন হোলি আর্টিজানের আদলে সিনেমা বানানো হলো? আমরা আজকে এই মজলিস থেকে এই তথ্য কেন এরকম ভাবে মেসেজটা দেওয়া হলো, ইসলামকে কেন কটাক্ষ করা হলো, এর জবাব আমরা ওই সিনেমার পরিচালকের কাছ থেকে জানতে চাই, ঠিক কিনা জোরে কন? অতএব হোলি আর্টিজান সিনেমা বানাইয়া ইসলামকে যেভাবে কলুষিত করা হচ্ছে, শুধু হোলি আর্টিজান না, এরকম পদে পদে কিছু হলেই ইসলামকে সামনে এনে ইসলামকে কলুষিত করার চেষ্টা চলছে। অতএব এই মজলিস থেকে সাবধান করে দিতে চাই, যারা ইসলামকে জড়িয়ে ইসলামকে নিশ্চিহ্ন করতে চাও, ইসলামকে কলুষিত করতে চাও, তাদেরকে সাবধান করে দিতে চাই। ইসলাম নামক বটবৃক্ষের গোড়া এই বাংলার জমিনে নয়, ইসলাম নামক বটবৃক্ষের গোড়া হলো আরশে আজমে, ঠিক কিনা জোরে কন? কোরআন নামকের গোড়া হলো এরকম ভাবে লৌহে মাহফুজের মধ্যে, তো মোমবাতির আলো মতো নয় যে তুমি ফু দিয়ে নিভায় ফেলবা, ঠিক কিনা জোরে কন? অতএব ইসলামকে যারা কলুষিত করতে চায়, ইসলামকে যারা প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা যদি এখনো সাবধান না হয়, তাহলে বাংলার জমিনের লক্ষ কোটি তাওহীদি জনতা যখন রাজপথে নেমে যাবে, বাংলার জমিন থেকে পিছনের রাস্তা দিয়েও পালায়নের পথ পাবে না, ঠিক কিনা জোরে কন? অতএব হোলি আর্টিজান সিনেমার নামে যেই সিনেমা বানানো হয়েছে হোলি আর্টিজানের আদলে ইসলামকে কলুষিত করার জন্য, আমি সরকারের কাছে আপনাদের সকলকে নিয়ে আবেদন করতে চাই, এই সিনেমাকে ব্যান করতে হবে, ঠিক কিনা জোরে কন? এই সিনেমার প্রচার প্রসার বন্ধ করতে হবে, ঠিক কিনা জোরে কন?
অতএব মোস্তফা সরোয়ার ফারুকীর আমি সাবধান করে দিতে চাই, তুমি হলি আর্টিজানের আদলে যেই সিনেমা নির্মাণ করেছো এখানেই ক্ষান্ত থাকো। আরো একবার যদি আমরা দেখতে পাই ইসলামকে জড়িয়ে তুমি কোন সিনেমা নাটক বানাইতেছো, তখন বাংলার জমিন তোমার জন্য হারাম হয়ে যাবে, ঠিক কিনা জোরে কও? অতএব মোস্তফা সারোয়ারের প্রেতাত্মা যারা আছো, ইহুদি খ্রিস্টান যারা আছো, ইসলামকে নিয়ে কটূক্তি করা, ইসলামকে কলুষিত করা বন্ধ করো, কারণ বাংলার জমিন হলো মুসলমানের জমিন, ঠিক কিনা জোরে কন? বাংলাদেশের প্রধানমন্ত্রী মুসলমান, বিরোধী দলীয় নেত্রী মুসলমান, স্পিকার মুসলমান, রাজপথের বিরোধী দলীয় মুসলমান, ঠিক কিনা জোরে কন? অতএব সংসদে মুসলমান, সংসদের বাহিরে মুসলমান, সারা বাংলাদেশে মুসলমান ছড়িয়ে আছে। মুসলমানের দেশে ইহুদি খ্রিস্টানদের কালচার বাস্তবায়ন হতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা জোরে কন? আমার প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ দিতে চাই, কারণ ওলামা একরাম যখন সোচ্চার হয়ে উঠেছিলেন সেই আদালত চত্বর থেকে মূর্তি সরানোর জন্য, ওলামা একরামের সেই আবেদন আমার প্রধানমন্ত্রী মেনে আদালত চত্বর থেকে সেই মূর্তি সরাই দিছে, ঠিক কিনা জোরে কন? আমার প্রধানমন্ত্রী সরোয়ার উদ্যানে সেই কওমি মাদ্রাসার সনদ যেদিন দিতে গিয়েছিলেন, সেদিন তিনি বলেছেন বিশ্বনবীর নামে কটূক্তি করলে তাকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা জোরে কন? অতএব প্রধানমন্ত্রী সোচ্চার, প্রধানমন্ত্রীর সাথে সুরে সুর মিলিয়ে আমরাও বলতে চাই, এই বাংলার জমিনে ইসলাম নিয়ে কটূক্তি করে টিকে থাকা যাবে না, ঠিক কিনা জোরে কন? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, চিৎকার মেরে বলি আমিন। আমি কথাটা একবার নয়, দুইবার নয়, একাধিকবার বলেছি, এই বাংলার জমিনে মুসলমানের দেশ হলেও এই জমিনে হিন্দুরা নিরাপদ, ঠিক কিনা জোরে কন? বৌদ্ধরা নিরাপদ, ঠিক কিনা জোরে কন? বিধর্মী যারা আছে স্ব স্ব ধর্মে নিরাপদ, মুসলমানরা তাদেরকে নিরাপত্তা দান করবে, ঠিক কিনা জোরে কন? তবে প্রধানমন্ত্রীর সাথে সুরে সুর মিলিয়ে আমি একটি কথা বলতে চাই। প্রধানমন্ত্রী যখন বলেছিলেন বিবিসি ওয়ার্ল্ডে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি বলেছেন যে এ দেশ হলো আপনার ধর্মনিরপেক্ষ দেশ। কি বলেছিলেন? ধর্মনিরপেক্ষ দেশ। আমরা কয়েক মিনিটের জন্য মেনে নিলাম ধর্মনিরপেক্ষ দেশ। প্রধানমন্ত্রীকে পাল্টা প্রশ্ন যখন করা হয়েছে, আপনি বলেছেন ধর্মনিরপেক্ষ দেশ, তাহলে আপনি নাস্তিক মুরতাদদের কেন শাস্তি দিচ্ছেন? তখন আমার মুসলমান প্রধানমন্ত্রী বুকে সাহস নিয়ে বলেছিল, ধর্মনিরপেক্ষ মানে ধর্মহীনতা নয়, ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়। এদেশে বসবাস করতে হলে যে কোনো একটি ধর্ম নিয়ে বসবাস করতে হবে, ঠিক কিনা জোরে কন? অতএব এদেশ মুসলমানের হলেও সমস্ত ধর্মের মানুষ এদেশে নিরাপদ। তবে সাবধান, কোন ধর্ম ছাড়া নাস্তিক্যবাদ নিয়ে, মুরতাদবাদ নিয়ে এদেশে বসবাস করা যাবে না, ঠিক কিনা জোরে কন?
এদেশে বসবাস করতে হলে যে কোনো একটি ধর্ম নিয়ে বসবাস করতে হবে। আজকে নাস্তিকের আধিক্য বেড়ে গেছে, মুরতাদদের আধিক্য বেড়ে গেছে, কারণ নাস্তিকের কোনো ধর্ম নাই, ঠিক কিনা জোরে কন? আল্লাহর জমিনে দাঁড়ায়া আল্লাহর বিরুদ্ধে কথা কয়, ঠিক কিনা জোরে কন? অতএব আমরা মুসলমান হিসাবে সমস্ত মানুষকে এই দাওয়াত দিব কালিমার তলে আসার জন্য, কিন্তু আমরা জোর জবরদস্তি করব না, ঠিক কিনা জোরে কন? কারণ কোরআন বলেছে লা ইকরাহা ফিদ্দিন, ইসলাম নিয়ে কোনো বাড়াবাড়ি নাই, ঠিক কিনা জোরে কন? অতএব সমস্ত ধর্মাবলম্বীদেরকে আমরা ইসলামের পথে দাওয়াত দিব, এই কথা ঠিক, কিন্তু আমরা জোরাজুরি করব না, বাড়াবাড়ি করব না। সমস্ত ধর্মের মানুষ এদেশে নিরাপদ, কিন্তু এই দেশ নাস্তিকের জন্য নয়, ঠিক কিনা জোরে কন? অতএব নাস্তিকদের জন্য পথ দুইটা, কয়টা? নাস্তিকবাদ ছেড়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়ে কালিমার পতাকা চলে এসো, তোমরা আমাদের বন্ধু, শত্রু নও। এক নাম্বার পথ। কয় নাম্বার পথ? দুই নাম্বার পথ, তোমরা যখন কালিমা পড়ে মুসলমান হবাই না, কোন ধর্ম যখন তোমরা বিশ্বাস করবাই না, ধর্ম নিরপেক্ষতা মানে যেহেতু প্রধানমন্ত্রী ব্যাখ্যা দিয়েছেন ধর্মহীনতা নয়, অতএব ধর্মহীন মানুষের জন্য বাংলাদেশ নয়। যেই দেশ ধর্মহীনভাবে বসবাস করা যায় ওই দেশে পাসপোর্ট ভিসা লাগায় চলে যাও, তোমাদেরকে কিছু বলা হবে না, ঠিক কিনা জোরে কও? কিন্তু কালিমা পড়ে মুসলমান হইবা না, আবার এই দেশ ত্যাগও করবা না, আমার দেশে বসে আল্লাহর জমিনে দাঁড়ায়া আল্লাহর বিরুদ্ধে কথা বলবা, বাংলা লক্ষ কোটি তৌহিদি জনতা সহ্য করবে না, ঠিক কিনা জোরে কও? আল্লাহ তাদের হেদায়েত দান করুন, চিৎকার মেরে বলি আমিন। কথাগুলো বলার কারণে রাগ করলেন? কথাগুলো আমার সাথে বলেছি, নিতান্ত ইমানের দাবি থেকে বলেছি। আল্লাহ তাদের হেদায়েত দিতে পারে কি পারে না? আমরা প্রাণ ভরে দোয়া করি ওই নাস্তিক মুরতাদদের আল্লাহ হেদায়েত দান করুন, চিৎকার মেরে বলি আমিন। ঠিক কিনা জোরে কন? আজকে মুমিন মুসলমান দাড়ি রাখলে, টুপি রাখলে কিছু বন্ধু বান্ধব ক্রিটিসাইজ করে কি করে না? তাদেরকে দেখে হাসরের ময়দান ওই দাড়িওয়ালা টুপিওয়ালা আনন্দ প্রকাশ করবে আর বলবে আমি দাড়ি রেখেছি, তুমি ক্রিটিসাইজ করেছো, আজকে হাসরের ময়দানে মজা বুঝো। তখন সে কাঁদবে, দাড়ি টুপিওয়ালা হাসবে, ঠিক কিনা জোরে কন? এই জন্য এই ফতুল্লার বিভিন্ন অঞ্চল থেকে অনেক যুবক ভাই আসছে, আলহামদুলিল্লাহ। যুবক ভাইদেরকে বলবো, ওলামা ইকরামের কথায় পড়ে, কোরআনের মোহাব্বতে, বিশ্ব নবীর মোহাব্বতে যারা যারা দাড়ি রেখেছ, যতই তোমাদের উপর ক্রিটিসাইজ আসুক, নবীর সুন্নত মৃত্যু পর্যন্ত ছাড়া যাবে না, ঠিক কিনা জোরে কন? যদি তোমরা নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, তাহলে নবী তোমাদেরকে হাসরের ময়দানে আঁকড়ে ধরে সুপারিশ করে তার সাথে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ আমাদের দাড়ি টুপি নিয়ে, নেস পোশাক নিয়ে সুন্নতের উপর অটল অবিচল থেকে কবরে যাওয়ার তৌফিক দান করুন, চিৎকার মেরে বলি আমিন।
কোরআন হাদিস সব ছেড়েছি আমরা, কি করে পাবো খুদারি রহমত? সবারই কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমত। সবারই কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমত।